নামাজ হয় নাই, আমার নবী তো মরে ওই নাই। সুবহান। কি বলেন এই সুন্নিরা আশেখ রাসূলের দল ও টঙ্গী টিলা দরবার শরীফের আশেক প্রেমিকরা, আমি জানতে চাই আপনাদের আকীদা কি, নবী মরা নবী না জিন্দা নবী? কেউ যদি বলে নবী মারা গেছে, মরা নবী, তার ঈমান থাকবে? আরে নবীগণ তো মরে নাই, বরং শহীদগণ মরে নাই। আল্লাহ পাকের ঘোষণা, আল্লাহ নিজে বলছেন তোমরা শহীদগণকে মৃত বলিও না, বরং তারা জিন্দা। শহীদগণ হইল আমার নবীর উম্মত, আমার নবীর উম্মতই তো মরে না, আমার নবী কি মরিয়া গেছেনি? আচ্ছা আমি জানতে চাই, আপনারা তো জ্ঞানী শ্রোতা, জানাজার নামাজ কি মরা ব্যক্তির হয় না জিন্দা ব্যক্তির? নবী তো মরে ওই নাই, মরা ব্যক্তির জানাজার নামাজ হয়, নবী তো মরে ওই নাই, নবী হলো জিন্দা। আমাদের বিশ্বাস কি নবী মরা নবী? নবী কি ওফাতুন নবী না হায়াতুন নবী? নবী তো হায়াতুন নবী, নবী মরে ওই নাই, তাহলে জানাজা করবে কার? সুবহানাল্লাহ বলতে না জোরে। এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হইল নবীজি জানাজার নামাজ কেন হয় নাই? দুই নম্বর কারণ হইল জানাজার নামাজ হয় গুনাহগার গুনাহগার ব্যক্তিদের জন্য। এই যে গুনাহ আছে, এই গুনাহ দূর করার জন্য, যেন এই জানাজার নামাজের দোয়ার মাধ্যমে যেন এই মৃত ব্যক্তির গুনাহ মাফ হয়ে যায়, গুনার মাগফিরাত হয়ে যায়। এখন গুনাহগারের জন্য হইল জানাজা, গুনাহগারের জন্য হলো জানাজা, গুনাহ মাফ করানোর জন্য হইল জানাজা। আমি জানতে চাই আমার দয়াল নবীর জীবনে কোনো গুনাহ আসেনি? যদি কেউ নবীর গুনাহগার কয় তার ঈমান থাকবে নি? আল আম্বিয়া ও মাসুমুন, নবীগণ বেগুনাহ নিষ্পাপ। সুবহানাল্লাহ বলতে না জোরে। যে দয়াল নবী তেষট্টি বছর জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলেনি। সুবহানাল্লাহ বলতে না জোরে। ওনার তো গুনাহই নাই। তাহলে জানাজা তো হয় গুনাহগার ব্যক্তিদের জন্য। তো নবী তো জীবনে একটা গুনাহ করে নাই, নবী নিষ্পাপ। এই জন্য নবীজি জানাজা নামাজ হয় নাই। সুবহানাল্লাহ বলতে না জোরে। কারণ কয়টা গেছে? দুইটা। দুইটা। তিন নাম্বার কারণ হইল নবীজির জানাজার নামাজ কেন হয় নাই? তিন নাম্বার কারণ হইল নবীজির জানাজার নামাজ এই কারণে হয় নাই, নবীর জানাজার নামাজ পড়তে তো ইমাম লাগবে, আমার নবীর সামনে গিয়া ইমামতি করবে কে? কারণ আমার দয়াল নবী হলো ইমামুল মুরসালিন, আমার নবী হলো সকল নবীগণের ইমাম। কথা ঠিক না বেটে? আরে মিয়া, আমার নবী জানাজা নামাজ পড়তো কোনো নবীগণ যাইতো না সামনে। কেন যাইতো না? আমার নবী হলো সকল নবীগণের ইমাম, আমার নবীর কোনো ইমাম নাই। ইমাম আছে? নবী তো সকল নবীগণের ইমাম। আর সাহাবা ইকরাম সামনে যাইব, হ্যাঁ, আর কি করতে, কোন নবী তো যাইতো না সামনে।
আমার নবীর সামনে কোনো নবী যেতে পারবে না, ইমামতি করতো সাহাবীরা যাইব দূরের কথা। এখন নবী আমার নবী জানাজার নামাজের ইমামতি করবো, এই লোকটা কেডা আছে নাকি? ওই এই জন্য নবীজি জানাজার নামাজ হয় নাই। সুবহানাল্লাহ কইতেন জোরে। আপনার কি কষ্ট হইতেছে বাবা? নুরুল ইসলাম অলিপুরি কত বড় মিথ্যুক, ও বলতেছে নবীজি জানাজা নামাজ হইছে, এই জানাজার নামাজ নাকি এইও পড়াইছে, এই আবু বকর সিদ্দিক পড়াইছে। জোরে কথা নাউজুবিল্লাহ। আমি ইন্টারনেটে সার্চ করছি, এই তুমি যে কইলা নবীজি জানাজার ইমামতি করছে এই আবু বকর সিদ্দিক, যদি দলিলটা দেখাইতে পারো দশ লক্ষ দশ লক্ষ টাকা পরিষ্কার। কিন্তু তার কাছে আজ পর্যন্ত জবাব পাই নাই। ইউটিউবে বলছি, চ্যালেঞ্জ করছি, তোমরা যদি তুমি যদি এই এত বড় মিথ্যা কথা বললা নবীজি জানাজার নামাজ পড়ছে ইমামতি করছে এই আবু বকর সিদ্দিক, তুমি দেখাও কোন কিতাবের, উনি কোনো কোনো কিতাবের হাওলা দেয় নাই, কোনো দলিল দেয় নাই, তার বোঝা গেল এটা মিথ্যা কথা বলছেন। এখন এখন দেখেন এই যে মৌলানা সাহেব বসা আছেন এখানে, জি এখানে এই যে উর্দু কিতাব দেখেন, কিতাবটা দেখেন, উর্দু কিতাবটা লিখছে কে? নুরুল ইসলাম অলিপুরীর উস্তাদের উস্তাদ, উস্তাদের উস্তাদ, উস্তাদের উস্তাদ, উস্তাদের উস্তাদ, উস্তাদের উস্তাদ, উস্তাদের আকাবির, যার নাম আশরাফ আলী থানবী। এটা সমস্ত কওমি মাদ্রাসার হুজুররা আশরাফ আলী থানবীরে হাকিমুল উম্মত উপাধি দিছে। হাকিমুল উম্মত মানে কি? উম্মতের বিচারক। উম্মতের বিচারক উপাধি দিছে তারা। নুর নুরুল ইসলাম অলিপুরীর আরো চার পুরুষ পাঁচ পুরুষের আগে যে বড় বড় হুজুর আছে, এরাই ওনাকে হাকিমুল উম্মত বলছে আশরাফ আলী থানবীকে। ওনার নাম শুনে এরা মাথা নত করে দেয়, ওনাকে তারা আকাবির মনে করে। ওনার আকাবির কি কয়, ও কি কয়? ওনার আকাবির করতেছে আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজে জানাজা একটা অধ্যায় আনছেন, এর মধ্যে সর্বশেষ লিখছেন উস নামাজ মে, মানে নবীজির জানাজা নামাজের মধ্যে উস নামাজ মে কোই ইমাম নেহি বানা, ইবনে মাজাহ। চিৎকার দিয়ে করো সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজির জানাজা নামাজ হইছে, এটা কোনো ইমাম ছিল না। জোরে কইতেন না সুবহানাল্লাহ। তারা হে কইতেছে কি ইমাম ছিল, এটা আবু বকর সিদ্দিক। নাউজুবিল্লাহ কইতেন না জোরে। ইবনে মাজাহ শরীফের সিয়াসি তার অন্যতম কিতাব ইবনে মাজাহ, ইবনে ইবনে মাজার বরাত দিয়ে এটা রেফারেন্স টেনে উনি বলছেন না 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 না, এটা মিথ্যা কথা, নবীজির জানাজার ইমাম ছিল না। আমরা যেভাবে নবীজি আমরা যেভাবে জানাজা নামাজ হয় নবী জানাজা এভাবে নাই। উস নামাজ মে কোই ইমাম নেহি বানা, নবীজির জানাজা নামাজে কোনো ইমাম ছিল না। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। তা আমাদের এই এই কথার সাথে আমরা একমত আছে কি নাই? তাহলে ইমামবিহীন জানাজা, তাহলে এতে কি প্রমাণিত হয় আমার নবী কি সাধারণ না অসাধারণ? জোরে বলেন, সাধারণ না অসাধারণ? যাক বাবা, আমি দয়াল নবীর শান তো অনেক শুনেছেন, এটা একটা দরবার শরীফ। আপনারা কি জানেন দরবার দরবার শরীফ শব্দের অর্থ কি? দরবার দরবার হলো অলি আল্লাহগণ, পীর মুর্শিদগণ তার ভক্তগণকে বসিয়া তাসাউফের কথা যেখানে বলেন, দিক নির্দেশনামূলক কথা যে জায়গায় বসেন, অর্থাৎ আধ্যাত্মিক তালিম দেন যে জায়গায় বসিয়া, এই জায়গাটাই হলো দরবার শরীফ। চিৎকার দেখুন সুবহানাল্লাহ।
তাই আপনার দরবার ভিত্তিক লোক, দরবারই কথাই বলবো। এখানে যারা বসা আছি, আমরা কি নবীজির পাশাপাশি ওলি আল্লাহগণের পক্ষে আছে কি নাই? আর এই ওলি আল্লাহগণের অনুসরণকে বলা হয় বেলায়াত। ওলি আল্লাহদেরকে, জামানার হাদিদেরকে অনুসরণ করাটাই বেলায়াত। বাবা, আমার নবীর পর আর কোনো নবী নাই। কোরআন বলে খাতামুন নবী, আমার নবী শেষ নবী। তো নবী নাই তো রাসূল তো থাকবেই না, নবী হইয়া পরে রাসূল হয়। তো নবী নাই, রাসূলও নাই। আমাদের রাসূলের পর আর কোনো রাসূল নাই, আমার নবীর পর আর কোনো নবী নাই। এই আকীদার সাথে আমরা একমত আছে কি নাই? আচ্ছা, এক দল কিন্তু নবীর পরে নবী আছে, এরপর নবীর পরে নবী হইছে, আবার ইন্তেকালও করছে। এই নবীরা হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। চিৎকার দিয়ে কোন নাউজুবিল্লাহ। এই জন্য ওদেরকে সমগ্র পৃথিবীর মুসলিমরা কাফের ফতোয়া দিয়েছে, কাদিয়ানীরা কাফের। কেন? আমার নবীর পরে নবী আইসা নাকি ইন্তেকাল করছে, এরা বিশ্বাস করে। এই জন্য কোরআনের আয়াতের অবিশ্বাস করার কারণে ওরা কাফের। গভীর খেয়াল, আমাদের বিশ্বাস আমার নবীর পরে আর কোনো নবী নাই, এটা আল্লাহ পাকের ঘোষণা। তো নবীর পরে তো নবী নাই, তাহলে কিয়ামতের আগ পর্যন্ত আমার নবীর পরে এই যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটা চলবে কি করে? নবী তো নাই, রাসূলও নাই, এখন এই ফাঁকা জায়গাটা চলবে কি করে? এই ফাঁকা জায়গাটার মধ্যে তো আমরা অবস্থান করছি, এখানে চলবে আল বেলায়াতু জিল্লুন নবুয়াত। বেলায়েত হলো নবুয়াতের ছায়া। বেলায়েতকে যারা মানে না, নবুয়ত মানা হয় না। নবী আনা কাজ করতেছে হক্কানি পীর মুর্শিদগণ, এই জামানার হাদিগণ, জোরে জোরে কোন সুবহান। অর্থাৎ এখন ইসলাম চলবে হক্কানি পীর মুর্শিদ, হক্কানি উলামা ইকরামের মাধ্যমে। কিয়ামতের আগ পর্যন্ত এই ওলি আল্লাহ পীর মুর্শিদের মাধ্যমে ইসলাম চলবে, ইসলাম থাকবে। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। তাই হক্কানি পীর মুর্শিদকে জামানার হাদি বলা হয়। তাই এ জামানার হাদি হাতে যারা হাত দিয়েছে, তারা আমার রাসূলের কাছে হাত দিয়েছে। রাসূলের কাছে হাত দেওয়া মানে আল্লাহর কাছে হাত দিয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাই এই জামানার হাদির হাতে হাত রেখে বায়াত রাসূল গ্রহণ করে তরিকা ভিত্তিক জীবন যাপন করার সুযোগ আমরা যারা পেয়েছি, আমাদের নসিব খারাপ না ভালো? তাই জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা কি বেলায়েত বিশ্বাস করি কি করি না? নারায়ে বেলায়েত এ ওলি আল্লাহ। ওলি আল্লাহদের তরিকা ভিত্তিক জীবন যাপন করাটাই হলো বেলায়েতের অনুসরণ করা। এখানে চারটা তরিকা আছে, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। এই চারটা তরিকা চারজন মহান ওলি প্রবর্তন করেছেন, তৈরি করেছেন। এর মধ্যে কাদরিয়া বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু, চিশতিয়া খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জি রহমাতুল্লাহ আলাইহি, নকশবন্দি হযরত বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদিয়া মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি। চারজন আওলাদে রাসূল, চারজন মহান ওলি। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
এই চারটা তরিকার নৌকায় যে কোনো একটা নৌকায় যারা উঠেছে, এই নৌকাগুলা আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। চিৎকার দিয়ে কোন। তাহলে আমরা যারা তরিকার নৌকার মধ্যে উঠতে পেরেছি, আমাদের নসিব খারাপ না ভালো? আর যারা উঠতে পারে না, এরা কি রাস্তা পাইব? যাদের মুর্শিদ নাই এদের রাস্তা নাই। যাদের মুর্শিদ নাই, মুর্শিদ শব্দ হলো পথ প্রদর্শক। যাদের মুর্শিদ নাই তাদের পথ প্রদর্শক নাই। যাদের মুর্শিদ নাই তাদের নসিবে হেদায়েত নাই। কথা ঠিক না বেঠে? এখানে আল্লাহ ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন, যারা যাদের মুর্শিদ নাই তারা গুমরা, পথভ্রষ্ট। এটা কোরআন, আমি বলি নাই। সূরা কাহফ আয়াত নম্বর সতেরো, আল্লাহ বলেন মাই ইদুলিল ফালান তাজিদ লাহু ওলিয়াম মুর্শিদা। আল্লাহ বলেন আমি যাকে গুমরা করেছি, আমি যাকে পথভ্রষ্ট করেছি, সে কোনোদিন মুর্শিদ পাবে না। জোরে কোন সুবহান। তাহলে বোঝা গেল পথভ্রষ্টদের নসিবে কোনো মুর্শিদ নাই। আমরা যারা মুর্শিদ পেয়েছি আমরা পথ পেয়েছি। কথা ঠিক না বেঠেক? যেমন যারা চিশতিয়া তরিকে ধরেছেন, এটা খাজা বাবার পথ পাইছেন। যারা কাদরিয়া ধরেছেন তারা গাউস পাকের পথ পেয়েছেন। যারা মুজাদ্দিদ ধরেছেন তারা মুজাদ্দিদ আলফে সানির পথ পেয়েছেন। যারা হ্যাঁ নকশবন্দি ধরেছেন তারা বাহাউদ্দিন নকশবন্দির পথ পেয়েছেন। আচ্ছা, চারটা পথ কি বাঁকা পথ না সোজা পথ? চারটা পথ আল্লাহ পর্যন্ত পৌঁছেছে। তাহলে আমরা যারা তরিকা ভিত্তিক জীবনযাপন করতে পেরেছি, তা আপনাদের কাছে আমি বলি, একটু বলুন তো বাবা, বড় পীরের নৌকা, যারা বড় পীরের নৌকায় উঠছেন তারা কাদরিয়া তরিকা গ্রহণ করছেন, যারা চিশতিয়া তরিকা গ্রহণ করছেন তারা খাজা বাবার নৌকায় উঠছেন। আচ্ছা বলুন তো, বড় পীরের নৌকা, খাজা বাবার নৌকা কোন ঝড় তুফানায় ডুবানোর মতন ক্ষমতা আছে? আছে? কোন তরিকার নৌকাকে ঝড় তুফানে ডুবাইতে পারবে? তারা যারা এই তরিকার নৌকার মধ্যে উঠছেন, এই নৌকাগুলো আপনাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। জোরে কোন। তাহলে আমরা যারা তরিকা নিতে পেরেছি আমাদের নসিব খারাপ না ভালো? এখন সব তরিকাকে মান্য বরণ করতে হবে। এর মধ্যে আমরা মাযহাব বিশ্বাসী, কি বলেন? আমরা কি লামাযহাবি নাকি মাযহাব বিশ্বাস করি? আমাদের মাযহাবের নাম কি? হানাফি। জোরে বলেন কি? একটা আছে শাফি, একটা আছে মালিকি, একটা আছে হাম্বলি। মাযহাব হলো চারটি। চারো মাযহাব মানা ওয়াজিব, চারো মাযহাব মানা ওয়াজিব, কিন্তু অনুসরণ করতে হবে একটাকে।
তুলা কিনা তো মাটা লোড তো
আমরা যেমন হানাফি অনুসরণ করি, কিন্তু এই তিনটারও মানি। আচ্ছা বলুন, চারো মাযহাবের ইমাম আওলাদ রাসূল, চারো মাযহাবের ইমাম মুস্তাহিদ, চারো মাযহাবের ইমাম আল্লাহর পছন্দনীয় বান্দা, আল্লাহর ওলি।
লোড লোড কাটতেই বা কাটতেই।
জোরে জোরে কোন। তাহলে হানাফি আমরা কেন এখানে যারা বসছি বাবা, আমরা যারা বেলায়েত বিশ্বাস করি, আমরা কি দরগা মাজারের পক্ষে আছে কি নাই?
এই দরবারে মাজার শরীফ আছে কি নাই? আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? ও দুশ্মন রাসূলের দল, ওলি আল্লাহ দুশ্মনের দল, শোনো, আমরা সুন্নিরা তরিকাপন্থীরা কেন মাজারে যাই? আমরা তিন কারণে মাজারে যাই। জোরে কোন কয় কারণে?
তিন কারণে।
তিন কারণে মাজারে যাই। এক নাম্বার কারণ হইল ওলি আল্লাহর মাজারে গেলে রহমত বরকত পাওয়া যায়। এটা কোরআন দ্বারা প্রমাণ। সূরা আরাফ আয়াত নম্বর আটান্ন, আল্লাহ বলেন ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ কয় আমি আমি আল্লাহর রহমত ওলিদের নিকটবর্তী, অর্থাৎ ওলিদের কাছে আল্লাহর রহমতের গুডাউন রয়েছে। জোরে কোন সুবহান। ওলি আল্লাহর দরবারে গেলে রহমত বরকত পাওয়া যায়, এই জন্য সুন্নিরা ওলিদের মাজারে যায়। দুই নাম্বার, ওলিদের মাজারে আমরা এই কারণে যাই, ওলি আল্লাহর মাজারে গিয়া দোয়া করলে দোয়া কবুল হইয়া যায়। সুবহান। তিন নাম্বার, ওলিদের মাজারে আমরা এই কারণে যাই, ওলিদের মাজারে গেলে মনের যে দুঃখ আছে এবং যত মুসিবত আছে, বিপদ আছে, ওলি আল্লাহর মাজারে গেলে বিপদ মুসিবত দূর হইয়া যায়। সুবহান। বলতে পারেন ও হাবিবুর রহমান রেজভী, ও কিশোরগঞ্জের হাবিবুর রহমান রেজভী, এই যে কথাটা বলি না দলিল আছে নি? হ্যাঁ, দলিল ছাড়া আমরা কথা বলি না। এই যে আমরা সামনে যে কিতাবটা দেখছেন, এই কিতাবটার নাম রদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী। আপনার কি আমার ওয়াজ বুঝতে অসুবিধা হয়নি বাবা? কষ্ট হইতেছে আপনারা? সরাসরি দলিল ভিত্তিক আলোচনা হচ্ছে। রদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী, এটি কিন্তু সমগ্র পৃথিবীর ফকি মুফতি যারা আছে সবার মাথার তাজ, সবাই কিন্তু কিতাবটা মানে। এই কিতাবের দলিল মানুষ চোখ বুজে মেনে নেন। রদ্দুল মুহতার এই কিতাবটা সবাই পড়তে পারবেই না। একশো আলেমের মধ্যে দুইজন পড়তে পারবো, আটানব্বই জন পড়তে পারে না, কারণ এটা আরবি টু আরবি জের জবর ছাড়া। এটার এবার ওটা পড়তে হলে নাহু সরফ ফাসাকাত বালাগাত মান্তেকের জ্ঞান থাকতে হবে, আরবি ব্যাকরণের জ্ঞান থাকতে হবে, নাহলে কিতাব পড়তে পারবে না। এর মধ্যে একটা জের জবর পাইতেন না, শুধু নক্তা দিয়া পড়তে হয়, আরবি টু আরবি কিতাব। এই ফতোয়ায়ে শামী জিলদে আওয়াল মোকাদ্দমার মধ্যে এই কোলটা তুলে ধরেছেন, পৃষ্ঠা নাম্বার একশো উনপঞ্চাশ, খণ্ড নাম্বার এক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফতোয়ায়ে শামী খণ্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার একশো উনপঞ্চাশ, কোলটা বর্ণনা করছেন ইমাম শাফি। কি বলেন? শাফি আল্লাহর ওলি, বিশ্বাস হয় কি হয় না? সমগ্র পৃথিবীর যত মুসলমান আছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলিকে ওলি মানে, ওরা মাযহাবের ইমাম, কোটি কোটি মানুষ তাদেরকে অনুসরণ করে। আমরা যেমন হানাফিকে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে অনুসরণ করি, আবার শাফি মাযহাবকেও কোটি কোটি মানুষ অনুসরণ করে। কি বলেন, ঠিক না বেঠিক? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কি বলে শুনেন। ইমাম শাফি কয়, ক্বালা ইন্নী লা আতাবাররাকা বি আবি হানিফাতা ওয়া আজিজু ইলাল কবর।
ইমাম শাফি কয়, আমি আবু হানিফার মাজার জিয়ারত করি, আবু হানিফার মাজার জিয়ারত করে ওখান থেকে আমি বরকত হাসিল করি। সুবহানাল্লাহ। তাহলে এ কোল থেকে কি প্রমাণিত হইল? ওলি আল্লাহর মাজারে গজব না বরকত? এক। দুই নম্বর কোল উনি বলতেন ফাইজা আরাদাতলি হাজরাত, ফাইজা আরাদাতলি হাজরাত সাল্লাইতু রাকাতাইনি। ইনি বলেন আমার মধ্যে, কে বলেন? ইমাম শাফি। সুবহানাল্লাহ, কত বড় ওলি ইমাম শাফি কই, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, আমার মধ্যে কোনো বিপদ আসে, আমি চলে যাই আবু হানিফার মাজারে। সুবহানাল্লাহ কোন জোরে। মাজারে গিয়া সাল্লাইতু রাকাতাইনি, দুই রাকাত নফল নামাজ পড়ি। নামাজ পড়িয়া ওয়াসালতুল্লাহি তাআলা, আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি। দুই রাকাত নফল নামাজ পড়ে প্রার্থনা করার পরে যখন আমি আল্লাহর কাছে কিছু চাই, ইন্দাল কাবারি, ওনার কবরের পাশে, ওনার মাজারের পাশে, ফাতাকদিউ সারিয়ান, সাথে সাথে আমার মুসিবত দূর হয় এবং আমার দোয়া কবুল হইয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে এই কল থেকে কি প্রমাণিত হইল? তিনটা প্রমাণ। ওলি আল্লাহর মাজারে গেলে রহমত বরকত পাওয়া যায়। ওলি আল্লাহর মাজারে কোনো মুসিবত এ পড়লে, কোনো বিপদে পড়লে ওলি আল্লাহর মাজারে গিয়া দোয়া করলে এ দোয়া কবুল হয় এবং তার মুসিবত দূর হইয়া যায়। তাহলে আমরা সবাই ওলি আল্লাহর মাজারের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? কে কে চায় হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, টঙ্গীদিয়া দরবার শরীফ, ওলি আল্লাহ যেখানে, সবাই বলে মারহাবা। আমি কি কষ্ট পাইতেছেন বাবা? সবার মুখের মধ্যে একটা হাসি হাসি ভাব আমি দেখতে পাচ্ছি। এটা কারণ কি জানেন? কারণ হলো আপনাদের প্রত্যেকের চেহারার মধ্যে আমার দয়াল নবীর নূর রয়েছে। আমরা কি নবীকে নূর মানি কি মানি না? এই জন্য তো নবীর নূর আপনাদের চেহারার মধ্যে। সুবহানাল্লাহ বলতেন না বাবা? এই জন্য হাসি হাসি ভাব। আর দেখবেন বাতেল যারা, এর মুখে কোনো হাসি পাইতেন না। একদিন আমি গাড়িতে উঠলাম, গাড়িতে উঠার পরে বাবা এক বাতেলের সঙ্গে সাক্ষাৎ। আরে বাবারে, কপালের মধ্যে এক এত বড় দাগ, হ্যাঁ, একটা এই যে পাঁচ করে টুপি আছে না, পাঁচতালি টুপি, এই পাঁচতালি টুপি পরা আমারে দেখে চিনে রাখছে। হ্যাঁ, দেখিয়া মুখটা এমন বেজার করছে বাবা। উলা বিড়াল আছে না, উলা বিড়ালের মতো মানে ভাল লাগতেছে। আর যদি একজন আশিক রসুল আমার একটু হাই বড় মরে ভাই কই যান, আনজা দেখে তোর লইলি। কত প্রেম, কত ভালোবাসা। কারণ সুফি পথে যারা আছে, তরিকার পথে যারা আছে, তাদের মধ্যে ভালোবাসা আছে। কথা ঠিক না বেটে? তাদের কোনো ভালোবাসা নাই, এদের মধ্যে মহব্বত নাই। এই জন্য তো মিলাদ কিয়ামকে বেদাত বলে। এদের মধ্যে নবীর মহব্বত নাই, এই জন্য নবীর মহব্বতে আমরা তাজিম করলে হাসাহাসি করে। এদের মধ্যে ওলি আল্লাহর মহব্বত নাই, ওরা ওরা মাজার ভাঙ্গেলতেছে। কথা ঠিক না বেটে? কি কই, মাজার ভাঙছে কি ভাঙছে না? মাজার ভাঙ্গার এক মূল্য বেড়ে ধরলাম আমি। কি রে ভাই, তোরা মাজার ভাঙ্গস করে? মাজার ভাঙ্গি দে, মাজারও তো গাঞ্জা খা, এই জন্য মাজার ভাঙ্গে। আমি কি ভাই তুই সত্য করে কথা, তুই কোনো মাজারে গেছিস?
ও গেছি। কোন মাজারে গেছো? আমি শাহজালাল বাবার মাজারে গেছি। ঠিক আছে, বাবা কোন শাহজালালের মাজারে গেছি। আচ্ছা, তো মাজারে দেখেছিস তুই সত্য কাছে বাবা শাহজালালের মাজারটা কি নিচে না উপরে? উপরে। তো উপরে হইলে অলি আল্লাহর মাজারটা উপরে, এখানে কেউ তুমি গাঁজা খাইতে দেখছো? না, এখানে না, গাঁজা গাঁজা খাই একটু দূরে আছে। আচ্ছা, তাহলে আগে তো বলছে অলি আল্লাহর মাজারে গাঁজা খায়। দেখো, আমি কয়েকশো মাজার জিয়ারত করেছি, ইন্ডিয়া তো আমি অনেক মাজার জিয়ারত করেছি। আমি খাজা বাবার মাজার শরীফ যেখানে আজমির শরীফ, এখানে আমি তিন দিন করে দুইবার চিল্লা দিয়েছি। আমি নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করেছি, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, আমির খসরু সহ অনেক মাজার জিয়ারত করেছি, আর বাংলাদেশে তো অনেক মাজার জিয়ারত করেছি। কোন মাজারের ভিতরে বৈশাখ গাঁজা খাবে দূরের কথা, কোন মাজারের এরিয়ার মধ্যে পর্যন্ত মানুষের উজু ছাড়া ঢুকে না, কথা ঠিক না বেটে? এমনকি উজু কইরা পিছে পিছে বের হয়, বেয়াদবি হয়ে যায়। গাঁজা খাবে দূরের কথা, আমি তো একটু বিড়িও দেখি নাই। কোন না, একটু দূরে বইয়া খা, ঠিক আছে। আমি আচ্ছা ঠিক আছে, তুমি গাঁজা খাওয়া দেখছো? দেখছি। আমি যে লোকটা গাঁজা খাইতেছে এই লোকটা কোনো আলেম কনা, কোন জ্ঞানী মানুষ কনা, কোন সুস্থ লোক মনে করছো কনা, এরা অসুস্থ, তো পাগল মানুষ। পাগল তো শরীয়তের গণ্ডির বাহিরে। পাগলে গাঁজা ওই কি খাজা ওই কি, কি খাইব গা? এই পাগল মানুষ এরা ড্রেন থেকে তুললে ময়লা খায় না, কথা ঠিক না বেটে? এরা তো শরীয়তের ফতোয়া দেওয়া যাবে না, শরীয়তের গণ্ডির বাহিরে এরা। বাংলাদেশের আইন ও পাগলের কোনো বিচার নাই, কথা ঠিক না বেটে? পাগল ছাড়া কোনো ভালো জায়গা নেই কোনা। এই পাগলের কথা তুমি আল্লাহ, আচ্ছা মানলাম পাগল একা, পাগলে আমরা বুঝাবো, ও পাগল ভাই তোমরা এখানে কিছুটা খাইও না, আমরা মাজার অপবিত্র নষ্ট হয়, তোমরা একটু দুদিকে যাও, ওই জঙ্গলে যাও, বাইরে যাও। বাবা নাকের মাথার মধ্যে মাছি বসছে, এই জন্য কি নাক কাইটা ফেলাই দিবে? আচ্ছা কি মাছি এলো বলছি, মাছি কি দূর করতে হবে, ঠিক না? মাথার মধ্যে উকুন হয়েছে, মানে কি গলা কাইটা ফেলাই দিবে? তো মানুষ বাঁচবো? উকুন হয়েছে, উকুন দূর করতে হইব। এই উকুন দূর করার কিছু মেডিসিন আছে, কিছু মনে করে এই কিছু শ্যাম্পু আছে, ব্যবহার করলে উকুন চলে যাবে। কারণ উকুন হওয়ার কারণে যদি আপনার গার কাটিয়ে ফেলাই দিন তোমরা মারাই যাবেন। মাজারের মধ্যে যদি কোনো গাঁজা খায় অনেক দূরে বসে, আমরা তাকে সবাই সম্মিলিতভাবে বুঝাবো যে না, তোমরা এখানে মাজার খাওয়া যাবে না, শরীয়ত গর্হিত হয়, তোমরা দূরে যাও, কিন্তু মাজার ভাঙ্গার কোনো সুযোগ নাই। কথা ঠিক না বেটে? ইসলামে কি কবর ভাঙ্গা মাজার ভাঙ্গার কোনো সুযোগ আছে? কোনো দলিল আছে? তাহলে এরা কি হবে? শুধু মাজার তো ভাঙ্গা না, মাজার থেকে মানুষটারে বের করে, মরা মানুষটারে বের করে আগুন দিয়ে পুড়ছে। এটা কি আপনারা দেখছেন না ইন্টারনেটে? এটা এমন একটা ন্যাক্কারজনক কাজ করেছেন। ইহুদি খ্রিস্টানরা মতো মন্দ হয়েছে, ইহুদি খ্রিস্টানদের মধ্যে এমন ধরনের ন্যাক্কারমূলক কাজ করে নাই। আজকে ইসলাম কোথায় গিয়েছে? যে ওলি আল্লাহর দেশে ইসলাম আনছে, এ ওলি আল্লাহর মাজারে ভেঙে গেল। নাউজুবিল্লাহ বলতে না জোরে? যার দ্বারা সিন্নি গেলে মোল্লা চিনলে না। এ দেশের মধ্যে যারা ইসলাম আনলো এদের মাজার ভেঙে গেল।
তবে একটা কথা শুনে রাখো, এই যে নিচের যে কিতাবটা মেশকাতুল মাসাবি, এখানে দলিল আছে। আল্লাহ বলেন, এটা হাদিসে কুদসি, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ বলেন, যারা আমার ওলি আল্লাহ দুশমনি করে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি।
ঠিক।
সুবহানাল্লাহ কোন। তাহলে আল্লাহ যদি কারোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, আল্লাহর সাথে পারবে কি? তবে বিচার অবশ্যই হবে, আমরা অপেক্ষায় আছি। আগেও এমন করছিল, বাংলা ভাই, ইংরেজি ভাই, কত ভাই বাইরেছে, যারা মাজার মধ্যে বোমা মারছে, এরা আসে না গেছে?